আপনি এই ভিডিওটি দেখছেন কারণ আপনি হয়তো ডিজিটাল মার্কেটিং শিখছেন অথবা ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু কঠিন কিছু কথা বলবো, কিছু রাশ রিয়ালিটি নিয়ে কথা বলবো, যেগুলো হয়তো শুনতে আপনাদের খারাপ লাগতে পারে, বাট আসলে এগুলোই সত্যি। আপনারা যদি ফেসবুকে যান, গুগলে যান, দেখবেন যে বিভিন্ন IT ইনস্টিটিউশনের অ্যাডের সয়লাভ যে মাত্র এক হাজার টাকায় ডিজিটাল মার্কেটিং শিখে আয় করুন লাখ টাকা। ইভেন লাস্ট কিছুদিন ধরে বেশ কিছু টপ টপ ইনফ্লুয়েন্সাররাও তারা ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিংটাকে যেন একটা হাতের মুয়া বানিয়ে দিয়েছে যে এক হাজার টাকা খরচ করে একটা কোর্স করলেই আপনি আসলে ফ্রিল্যান্সিং শিখে ফেলতে পারছেন। তো আমার সত্য ঘটনা যেটা, আমি আসলে একটা ইনস্টিটিউশনের ট্রেনিং নেই, ওখানেও আসলে যে স্টুডেন্টরা ভর্তি হতে আসে, এমন অনেক স্টুডেন্ট থাকে যে যারা আসলে ঠিকমতো এবিসিডিটাও পড়তে পারে না, এবিসিডিটাও লিখতে পারে না, তারা আসলে ডিজিটাল মার্কেটিং শিখতে চায়, ডিজিটাল মার্কেটিং পিছনে অনেক টাকা আসলে খরচ করে। ডিজিটাল মার্কেটিংটা কি আসলেই এত সহজ? মানে ডিজিটাল মার্কেটিংটাকে চাইলে একজন ক্লাস সেভেনের একটা ছেলে বা এইটের একটা ছেলে মেয়ে কি শিখতে পারবে? না, আসলে তা না। Digital marketing is not for everyone, not everyone can learn digital marketing. আজকের এই ভিডিওতে আমি এরকম দশটা সাবজেক্ট বা টপিক দেখাবো, এগুলোর একের অধিক যদি আপনার মধ্যে থাকে বা এগুলোর একের অধিক যদি আপনি হয়ে থাকেন, তাহলে I am sorry to say you should not start to learn digital marketing. Digital marketing ছাড়াও আসলে অনেক সহজ অনেক কিছু শেখার আছে। আপনি ডাটা রেকর্ডিং শিখতে পারেন, আপনি হচ্ছে গিয়ে ডাটা মাইনিং শিখতে পারেন, আপনি হচ্ছে গিয়ে ডেটা কালেকশন শিখতে পারেন, রাইট? সো গ্রাফিক ডিজাইন শিখতে পারেন। সো সেই বিষয়গুলোতে চলে যান। ডিজিটাল মার্কেটিংটা আসলে শিখতে হলে আপনাকে অ্যাটলিস্ট কিছু কোয়ালিটি আপনার মধ্যে থাকতে হবে, এবং এই জিনিসগুলো যদি, যেগুলো আমি এখন দেখাবো, এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার আসলে ডিজিটাল মার্কেটিং শেখা উচিত না। সবার প্রথমে আপনার যদি কম্পিউটিংয়ে অর্থাৎ কম্পিউটারের বেসিক নলেজ না থাকে, আপনি যদি ঠিকমতো কম্পিউটার চালাতে না পারেন, কীভাবে ব্রাউজ করতে হয়, ইন্টারনেট ব্রাউজ কীভাবে করতে হয় সেটা না জানেন, কীভাবে একটি গুগল ড্রাইভে ফাইল আপলোড করতে হয়, গুগল প্রেজেন্টেশনে প্রেজেন্টেশন প্রিপেয়ার করতে হয়, মাইক্রোসফট অফিস ইউজ করতে হয়, ইমেল কীভাবে লিখতে হয়, ইমেল কীভাবে পাঠাতে হয়, জিমেল অ্যাকাউন্ট কীভাবে ওপেন করতে হয়, এই ধরনের বেসিক স্কিল যদি বা আইডিয়া যদি আপনার না থাকে, অর্থাৎ আপনার যদি কম্পিউটার চালানোর দক্ষতা, মিনিমাম দক্ষতা না থাকে, আমি বলবো আপনি আসলে প্রথমে ডিজিটাল মার্কেটিংটা শেখা শুরু করেন না। আপনি প্রথমে বেসিক কম্পিউটিং বা বেসিক অফিস ম্যানেজমেন্টের একটা কোর্স করেন, বেসিক কম্পিউটার শিখেন। কম্পিউটার শেখা হয়ে গেলে ইমেল কীভাবে দেওয়া হয়, ইন্টারনেট কীভাবে ব্রাউজ করতে হয়, এইসব শেখা হয়ে গেলে এরপরে আপনি ডিজিটাল মার্কেটিংটা শেখা শুরু করেন। পরবর্তীতে আপনি যদি টেকনোলজি বা টেক বা তথ্য প্রযুক্তি এই জিনিসটা যদি আপনি পছন্দ না করেন, টেক যদি আপনার প্যাশনের জায়গা না হয়, তাহলে আমি বলবো আপনার আসলে ডিজিটাল মার্কেটিংটা শেখা শুরু করা উচিত না।
হতেই পারে আপনার টেকনোলজি ভালো না লাগতেই পারে, আপনার সাহিত্য ভালো লাগতে পারে, আপনার কবিতা ভালো লাগতে পারে, আপনার গার্ডেনিং ভালো লাগতে পারে, আপনার কুকিং ভালো লাগতে পারে। সো ওই রিলেটেড আসলে যে কাজের যে অপরচুনিটি আছে, বা অর্থাৎ আপনার প্যাশনটা যেখানে আছে আপনি সেটার সাথে রিলেটেড কোনো কিছু শিখতে চাই শিখতে পারলে খুবই ভালো। আপনি যদি ধরেন যে টেকনোলজি, ধরেন আজকে অ্যাপেলের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, সেটা যদি আপনাকে এক্সাইট না করে, চ্যাট জিপিটি লঞ্চ হয়েছে, চ্যাট জিপিটি একটা রেভলিউশন করে দিচ্ছে, এই চ্যাট জিপিটি যদি আপনার ইন্টারেস্টের জায়গা না হয়, গুগলের বার্ড যদি আপনার ইন্টারেস্টেড জায়গা না হয়, আপনি যদি এভরিডে বিভিন্ন লেটেস্ট টেকনোলজি নিউজ নিয়ে আপডেটেড থাকতে পছন্দ না করেন, তাহলে I am sorry to say you should not start to learn digital marketing, কারণ কিছুদিন পরে আপনি আসলে বোরই বোর্ড হয়ে যাবেন, আপনার ডিজিটাল মার্কেটিংটা ভালো লাগবে না। So to start digital marketing you need to have a passion for technology. আচ্ছা, সো টেকনোলজির পরে যেই খুব ইম্পর্টেন্ট যেই পয়েন্টটা, আমি একটা গল্প শেয়ার করি। আমার একটা একজন স্টুডেন্ট ভর্তি হতে এসেছিল আমার কাছে। সে আমাকে সিরিয়াসলি এরকম করে বলছিল যে সে তিন মাস বাংলাদেশে আছে, তিন মাস বাংলাদেশ থেকে এরপর সে অস্ট্রেলিয়াতে চলে যাবে। সে তিন মাসের এই কোর্সটা করে সে মাসে অ্যাটলিস্ট সত্তর থেকে এক লাখ টাকা সে ইনকাম করতে চায়। সেখানে তার কিন্তু বেসিক কম্পিউটার স্কিলটা পর্যন্ত ছিল না, সে মাউসটাও ঠিকমতো ধরতে পারতো না। তো সে আমাকে বলছে, ভাই আমার টাকা রেডি, আমি এখনই ভর্তি হবো, আপনি যদি আমাকে বলেন যে আমি তিন মাস পরে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবো। আমি কি করতাম, আমি কিন্তু চাইলেই পারতাম যে হ্যাঁ ভাই আপনি অবশ্যই সত্তর হাজার টাকা ইনকাম করতে পারেন, এখনই ভর্তি হয়ে যান। বাট আমি তাকে বলেছি না ভাই এটা কখনোই সম্ভব না, আপনি যদি মনে করেন যে কোনো কিছু করে আপনি কুইক আর্ন করবেন, then digital marketing is not the thing. Digital marketing করে কখনোই আপনি ছয় মাস সাত মাস কোর্স করে বা এক তিন মাসের একটা কোর্স করে আমি ধাপা ধাপ লাখ টাকা আয় করবো, পঞ্চাশ হাজার টাকা আয় করবো, that can not be the case for digital marketing. So আপনি যদি কুইক মানি আর্ন করতে চান সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংটা ছেড়ে আপনি অন্যান্য ফিল্ড দেখতে পারেন, আপনি ভিডিও এডিটিং দেখতে পারেন, গ্রাফিক ডিজাইন দেখতে পারেন। তো গ্রাফিক ডিজাইনে আপনি যেটা করতে পারেন, আপনার কাজের কোয়ালিটি যদি খারাপ হয় সে আপনার পেমেন্টটাও ওরকমই হবে। আপনার পঞ্চাশ টাকারও আপনি কাজ করতে পারবেন, একশো টাকারও আপনি কাজ করতে পারবেন, আবার দেড় লাখ টাকারও ডিজাইন হয়। সো আপনি যদি কুইক মানি চান, I would say that digital marketing is not the way, not the field you should aim for. পরবর্তীতে যেই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, প্রথমে সেকেন্ডে বলেছি যে টেকনোলজি, আপনাকে তথ্য প্রযুক্তি বা প্রযুক্তিকে ভালোবাসতে হবে। এর পাশাপাশি আপনার আরেকটা যে জিনিসকে ভালোবাসতে হবে সেটা হচ্ছে গিয়ে ডেটা। অর্থাৎ if you are not a number guy, if you are not a number guy, আপনার যদি নাম্বার খুব বেশি পছন্দ না হয়, আপনি বিভিন্ন ম্যাট্রিক্স লাইক রিচের জন্য রিচের নাম্বার, ইমপ্রেশনের নাম্বার, আপনার অর্ডার কত হয়েছে, কস্ট পার অর্ডার, এখানে কিন্তু অডিয়েন্স নিয়ে অডিয়েন্সের নাম্বার নিয়ে অনেক অ্যানালাইসিস করতে হয় ডিজিটাল মার্কেটিংয়ে। আর নাম্বারস যদি আপনার কমফোর্টের একটা জায়গা না হয় সেক্ষেত্রে I would say digital marketing is not a place for you. আচ্ছা, পরবর্তীতে আরেকটা যে ইম্পর্টেন্ট যে জিনিসটা আছে, আমি আসলে প্রায় প্রশ্ন পাই যে ভাই আমি আসলে ইংলিশ একদমই পারি না, আমি কি ডিজিটাল মার্কেটিং শিখতে পারবো, বা আমার ইংলিশের বেসিক খুবই বাজে, আমি ঠিকমতো ওয়ার্ডও পড়তে পারি না। I would say no, you can not.
শুনতে খারাপ লাগছে, রাইট? বাট ইয়েস, আপনি যদি ইংলিশ বেসিক ইংলিশটা না পারেন, ইংলিশটা ঠিকমতো পড়তে না পারেন, ঠিকমতো কথা বলতে না পারেন, লিখতে না পারেন, আপনি আসলে আপনার ক্লায়েন্টদের সাথে কমিউনিকেট করবেন কীভাবে? আপনার মার্কেট প্লেসে তো you have to communicate with the clients, right? So you need to have a basic understanding, a basic knowledge on of spoken English, the writing, communication, etcetera. আচ্ছা, সো এখন আমি আরেকটা কাহিনী এখানে শেয়ার করি। আমার একজন স্টুডেন্ট এসেছিল, সে হচ্ছে গিয়ে ক্লাস সে এইটে বা নাইনে পড়তো আর কি। সে মোটামুটি ট্যালেন্টেড একটা ছেলে ছিল, সে কি বাট সে হচ্ছে গিয়ে ইংলিশের ইটাও পড়তে পারতো না। তা কম্পিউটারে যে my computer বা গুগল ক্রোম যে লেখা সেই জিনিসটাও সে পড়তে পারতো না। পরবর্তীতে যেটা দেখা হয়ে দেখা গিয়েছে যে কিছু কয়েকটা ক্লাসের পরে আসলে তার ইন্টারেস্টটা ধরে রাখা সম্ভব হয়নি, যেহেতু সে গুগল অ্যানালিটিক্সের মতো কঠিন কঠিন টার্মগুলো বা ফেসবুক ইনসাইটের টার্মগুলো সে আসলে বুঝতে পারছিল না। সো তার জন্য আসলে কন্টিনিউ করাটা পসিবল হয় নাই। সো I would say আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান বা আপনি যদি ইংলিশে আপনার যদি একটা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, only then you should start to learn digital marketing. Yes, so basic in digital marketing is a must. পরবর্তীতে আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনি যদি এমন একটি মানুষ হন যে আপনাকে মনে করেন যে আপনার লাইফে যত সমস্যা আছে কেউ না কেউ আমাকে এটা সলভ করে দিবে, অথবা আপনি যদি এমন কোনো মানুষ হন যে আচ্ছা ঠিক আছে আমার মেন্টার বস সবসময় আমাকে will show me the way, যে আমাকে কি করতে হবে এটা আমাকে সবসময় দেখায় দিবে, অথবা আমাকে একটা রাউট দেখায় দেবে, আমি অলওয়েজ এই লাইনটাতেই কাজ করব, না, তাহলে ডিজিটাল মার্কেটিং আপনার জন্য না। আপনি গার্মেন্টসে কাজ করতে পারেন, আপনি বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারেন, ইভেন আপনি অ্যাকাউন্টিংয়ের মতো ফিল্ডে কাজ করতে পারেন, যেখানে আপনাকে আসলে ট্রেডিশনাল অপারেশনাল কাজ হবে, একটা কাজ শিখবেন ওই কাজটাই বারবার প্রতিদিন করবেন। বাট আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে হন তাহলে আপনাকে আসলে ইনোভেটিভ হতে হবে, you need to find the solution of your own problem. আপনাকে যদি আপনার যদি প্রবলেম সলভিং মাইন্ডসেটটা না থাকে, ক্যাপাবিলিটিটা না থাকে, তাহলে আসলে ডিজিটাল মার্কেটিংটা শিখে আপনি খুব বেশি সুবিধা করতে পারবেন না। আপনাকে digital marketing is ever evolving, everyday change হচ্ছে। আপনার বস কখনোই আপনাকে এভরিডে আসলে বলে দিতে পারবে না যে এটা করো, এটা করো, এটা করো। সো এবং ডিজিটাল মার্কেটিংয়ে ধরুন পিক্সেল সেট আপ বলেন, অ্যানালিটিক্স সেট আপ বলেন, আপনার হচ্ছে গিয়ে সার্ভার সাইড ট্র্যাকিং বলেন, এই জিনিসগুলো বা ওয়ার্ডপ্রেস সেট আপ বলেন, এই জিনিসগুলো সেট আপ করার জন্য আপনাকে অনেক প্রবলেম ফেস হবে। এই প্রবলেমগুলো আপনাকে বিভিন্ন রিসার্চ করে করে ইউটিউবে ভিডিও দেখে আপনার নিজের প্রবলেমটা নিজে সলভ করতে হবে। সো আপনার মধ্যে যদি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা না থাকে তাহলে digital marketing is not for you. হ্যাঁ, পরবর্তীতে আপনি যদি মনে করেন যে এগেইন এটা আসলে কুইক মানির সাথেই রিলেটেড, আপনি যদি মনে করেন যে আপনি মাত্র একটা কোর্স করবেন, পাঁচ হাজার সাত হাজার টাকার একটা কোর্স করবেন, কিছু অনলাইনে ভিডিও দেখবেন, ইয়েস ব্যাস you are a digital marketer, আপনি কালকে থেকে ডিজিটাল মার্কেটিং শুরু করে দিবেন, ক্লায়েন্ট হান্ট করবেন, মার্কেটে জব করবেন, কর্পোরেটে জব করবেন। না ভাইয়া, you are living a dream life, এতটা সহজ আসলে না।
একটা কোর্স করেই কখনো ডিজিটাল মার্কেটিংয়ে চাকরি করা সম্ভব না, একটা কোর্স করে ডিজিটাল মার্কেটিংয়ে ইনকাম করা সম্ভব না। একটা কোর্স আপনাকে একটা বেসিক ফাউন্ডেশন দিয়ে দিতে পারে, এই ফাউন্ডেশনটা ধরে আপনাকে একটা রোড ম্যাপ দেখিয়ে দিতে পারে। এই রোড ম্যাপটা দেখে দেখে অ্যাটলিস্ট আপনাকে দুই তিন বছর চার বছর আপনাকে ডিজিটাল মার্কেটিং প্র্যাকটিস করে যেতে হবে, হ্যান্ডস অন কাজ করতে হবে। Only then you can say that you are a proper digital marketeer. So I am sorry to say, আপনি যদি একটা কোর্স করেই আপনি এই চিন্তায় থাকেন যে আমি একটা দশ হাজার টাকা একটা কোর্স করবো তাহলে আমি ডিজিটাল মার্কেটিয়ার হয়ে যাবো, অনেক লাখ টাকা আয় করবো, no, you are not in a good topic to choose. আপনি আসলে অন্য কিছু চেষ্টা করেন। ডিজিটাল মার্কেটিং শিখতে হলে অ্যাটলিস্ট আপনাকে দেড় থেকে দুইটা বছর সময় দিতে হবে এবং একটা কোর্সে কখনোই হবে না, আপনাকে কন্টিনিউয়াসলি আসলে রিসার্চ করে যেতে হবে। পরবর্তীতে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আরেকটা খুবই ইম্পর্টেন্ট যেই টপিক বা পয়েন্ট সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কিন্তু ever evolving. Digital marketing everyday change হচ্ছে, এভরিডে চেঞ্জ হচ্ছে। আপনাকে এভরিডে রিসার্চ করতে হবে, এভরিডে বিভিন্ন নিউজ পড়তে হবে। আপনি যদি মনে করেন যে না আমি একবার শিখেছি আর নতুন করে আসলে আমার শেখার ইচ্ছাটা নাই, বা আপনার যদি if learning is not one of your habit, তাহলে digital marketing is not for you. আপনাকে এভরিডে নতুন কিছু শিখতে হবে, এভরিডে প্র্যাকটিস করতে হবে এবং এভরিডে এই টেক যে নিউজগুলো আছে এই টেক নিউজগুলোর সাথে আপনাকে রিলেটেড হতে হবে। আর লাস্টলি সবচেয়েতে যেই ইম্পর্টেন্ট জিনিসটা, এই জিনিসটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার আসলে ডিজিটাল মার্কেটিং কোনোভাবেই আপনি সাকসেস পাবেন না, সেটা হচ্ছে you need to learn marketing. Digital মার্কেটিংটা আসলে কি? ডিজিটাল মার্কেটিং তো মার্কেটিংয়েরই একটা ছোট পার্ট, রাইট? আপনি যদি মার্কেটিং না বোঝেন, আপনি যদি কনজিউমার বিহেভিয়ার না বোঝেন, আপনি যদি ব্র্যান্ড ম্যানেজমেন্ট না বোঝেন, আপনি যদি প্রোডাক্ট না বোঝেন, আপনি যদি প্রাইজিং না বোঝেন, আপনি আসলে ডিজিটাল মার্কেটিং কীভাবে করবেন? ডিজিটাল মার্কেটিং কিন্তু জাস্ট ফেসবুকের কয়েকটা টুলস শিখলাম, ইউটিউবের কয়েকটা টুলস শিখলাম, গুগল অ্যাডসের কয়েকটা টুলস শিখলাম, হলো না। সেভাবে কিন্তু আসলে ডিজিটাল মার্কেটিং শেখা যায় না। আপনি কি শিখলেন? আপনি কিন্তু ডিজিটাল মার্কেটিং শিখলেন না, আপনি শিখেছেন জাস্ট ফিউ টুলস, চারটা পাঁচটা টুলস শিখেছেন। সো আপনার যদি ডিজিটাল মার্কেটিং শিখতে হয়, I would say you need to have a proper understanding of the marketing first. Brand related পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি ব্র্যান্ড রিলেটেড কোর্স করেন, আপনি হচ্ছে কীভাবে কনজিউমার বিহেভিয়ার কাজ করে সেগুলো শিখেন, একটা প্রোডাক্টের প্রাইস কীভাবে সেট হয় ওটা শিখেন, কন্টেন্টের ভূমিকাটা কী, মানে একটা কন্টেন্ট কীরকম হলে কনজিউমাররা সেটার সাথে ইন্টারাক্ট করবে, এই সকল কিছু শিখেন। পারলে ডিজিটাল মার্কেটিং শেখার পাশাপাশি একটা মার্কেটিংয়ের একটা এমবিএও করে ফেলতে পারেন। আপনি জানেন যে আমি কিন্তু মার্কেটিংয়ে এমবিএও করেছি। সো ডিজিটাল মার্কেটিং যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে কিন্তু মার্কেটিংটা খুব ভালো মতো শিখতে হবে। You can not learn only digital marketing if you are not willing to learn marketing. So মার্কেটিংয়ের প্রিন্সিপালস, বেসিক, অ্যাডভান্স, এই সকল কিছু, ব্র্যান্ড, এই সকল কিছু শিখেন, ইনশাল্লাহ you can will be a very good digital marketeer. So Last lastly আসলে cut to conclusion, those are the eleven points that you need to have if you want to learn digital marketing. আর আরেকটা জিনিস যেটা বলবো, এখানে সেখানে বিভিন্ন ধরনের দেড়শো টাকা ডিজিটাল মার্কেটিং, এক হাজার টাকা ডিজিটাল মার্কেটিং শিখে লাখপতি, এই ধরনের অ্যাডভার্টাইজ দেখে আসলে don't get misrepresented. আমি বলবো আসলে আপনার ক্যালিবারটা বুঝেন, নিজের ক্যালিবারটা বা নিজের ক্যাপাসিটিটা, সামর্থ্যটা বোঝাটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি কোনটা করতে পারবেন, কতটুকু করতে পারবেন, এই জিনিসটা যদি বোঝা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন ধরেন আমি যদি বলি যে না, আমি নাসা স্পেস চ্যালেঞ্জে যাব, আমি হচ্ছে কি বুয়েটের ইঞ্জিনিয়ার হব, এটা কি আদৌ কি আমার ক্যাপাবিলিটির মধ্যে আছে বা আমি কি আদৌ পারবো? সো নিজেকে আগে মার্ক করেন, নিজে কোথায় আছেন আয়নাতে একটু নিজেকে দেখেন, দেখার পরে যদি আপনি এই ক্রাইটেরিয়াগুলোর সাথে ফিট হন, only then come to digital marketing. Or else যেটা হবে আপনার একটা বড় একটা সময় নষ্ট হবে, ক্যারিয়ার একটা সময় নষ্ট হবে। এক হয়তো কিছুদিন ডিজিটাল মার্কেটিংয়ে ছুটবেন, কিছুদিন গ্রাফিক ডিজাইনে ছুটবেন, কিছুদিন হচ্ছে ডেটা এন্ট্রিতে ছুটবেন। এভাবে না করে আগে নিজেকে একটু জাজ করুন, নিজেকে মার্ক করুন যে আপনি কি আদৌ ক্যাপাবেল কিনা। ক্যাপাবেল হলে ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করুন। আর ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে, কোয়ারি থাকলে please feel to comment below. আর ভিডিওটি ভালো থাকলে লেগে থাকলে please do like the video, subscribe my channel. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then you know what, good bye.